সম্প্রতি সময়ে আমরা একটি বিষয় দেখতে পাচ্ছি, সেটি হলো একটি সংস্থা বাংলাদেশের একটি অনুষ্ঠানে ঘোষণা করেছে একজন সুদর্শন পুরুষের। সেই সুদর্শন পুরুষকে আমরা যতটুকু লক্ষ্য করেছি সেটি তাকে দেখতে কোনোভাবে পুরুষের মতো মনে হয় না। কেউ কেউ বলছেন তাকে স্পষ্টই হিজড়ার মতো মনে হয়, কেউ কেউ বলছেন তাকে স্পষ্টই নারীর মতো দেখতে মনে হয়। কিন্তু আমরা লক্ষ্য করেছি তাকে সুদর্শন পুরুষ হিসেবে ঘোষণা করা হয়েছে, অথচ তার হাত পা মাথার চুল থেকে শুরু করে পায়ের স্যান্ডেল পর্যন্ত যত কিছু দেখা যাচ্ছে সেগুলোর মধ্যে মহিলাদের বেশভূষা, মহিলাদের আচার আচরণ, চলাফেরা, তাদের পোশাক আশাকের যতগুলো নিদর্শন সব কিছুই তার পোশাক আশাক, চলাফেরা, বেশভূষার মধ্যে প্রতীয়মান হয়েছে। একজন মানুষ হিসেবে সে অবশ্যই সুদর্শন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই মানুষকে বড় সুন্দর করে সৃষ্টি করা হয়েছে, সবচেয়ে সুন্দর অবয়ব আর আকৃতি দিয়ে সৃষ্টি করা হয়েছে। একজন মানুষ হিসেবে Adolf Khan অবশ্যই একজন সুন্দর মানুষ, একজন পুরুষ, ঠিক আছে, কিন্তু তাকে সবচেয়ে সুদর্শন পুরুষ তো ঘোষণা দেওয়া যায় না। তাকে।